তকির হুন্দানি এই অবস্থা আছে।
আলী হোসাইন। ভাইয়ার নাম হলো কালিয়া। কার নাম কালিয়া? কুমিল্লা রায়না কমেন্ট করেছেন, বাবলু ভাই আসেনি? জি, বাবলু ভাই রয়েছে মাঠে। হ্যাঁ, এই সাইডে চলে যেতে পারে। কমিটি ভাই এদিকে আসেন, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ, হ্যাঁ, ওই যে দেখা যায়। একবারে এখন পুরা পুরা দেখা যাইতেছে। আর একটু এদিকে আসেন, পিছনে। হ্যাঁ, এখন ঠিক আছে।
বহুত ডেঞ্জারাস।
সোহেল হোসাইন, সৌদি আরব রিয়াদ থেকে অসংখ্য ধন্যবাদ। ফারুক খান, গনারপুর হবে কিনা এটা এখন বলতে পারবো না, তবে অনেক সুন্দর সুন্দর খেলা হচ্ছে এখানে। তো বলা যায় বছরের সর্বসেরা খেলা হচ্ছে এখানে, কোনো কাবজাব নাই, অনেক সুন্দর সুন্দর খেলা হচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো খেলা এখানে দেখতে পেলাম।
মোস্তফা রয়েছেন, ওমর ফারুক, অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে। আমাদের ওয়ার্ডের খেলা, অসংখ্য ধন্যবাদ ওমর ফারুক ভাই। সরাসরি দেখানোর জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ওমর ফারুক ভাই, অসংখ্য ধন্যবাদ। ইউসুফ ভাই, আপনার পাশে আমার চাচা সিরাজ, সিরাজ না? অসংখ্য ধন্যবাদ। সিরাজকে এখানে? সিরাজকে, সিরাজ।
কি?
সিরাজ আছে না এখানে কে?
না, লোকটা কি? কোথা থেকে বলছিস?
দয়া করে ভাই আরেকটা কমেন্ট করবেন, আপনার কমেন্টটা অনেক উপরে চলে গেছে। মাহবুব আলম, আড্ডা বরুড়া, অসংখ্য ধন্যবাদ। আড্ডা বরুড়া, তার মানে আমার এলাকার পাশেই। লোকটার মাথা দেখা যায়। আচ্ছা, এটা আসলে কমিটি কিছুক্ষণ পর উঠে যাবে, তো ওনারাও তো আসলে বসতে হবে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় একটু একটু করে বসে, তো আশা করি উঠে যাবে কিছুক্ষণের মধ্যে। আমিন সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ আমিন ফরহাদ ভাই, আমাদের সাথে যুক্ত রয়েছেন সৌদি আরব থেকে। মাল কামালের ছোট ভাই সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ। জোবাইর হোসেন। আমার সামনে জালাল ভাই, জালাল ভাইকে চিনতে পারি না। সোহেল হোসাইন, জসিমউদ্দিন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? তোফাজ্জল হোসাইন, মামুন মাল আসছে ভাইয়া, মামুন মাল আসছে। জালাল ভাই রয়েছেন আমাদের সাথে, মোহাম্মদ জালাল, অসাধারণ খেলা, বাহরাইন থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। বাহরাইন থেকে যুক্ত রয়েছেন আমাদের জালাল ভাই।
ফুটবল মিডিয়া বাবলু ভাই, আসলে ওনার মোবাইলে সম্ভবত একটু সমস্যা, তো আমিও রবি দিয়ে লাইভ করতেছি, তো ওনারও রবি সিম, তো বুঝতেছি না আসলে কি সমস্যাটা হয়েছে। খুব হাস্যকর একটি খেলা দেখতে পাচ্ছি আমরা।
বাইরে থেকে কোনো আওয়াজ চলবে না, আমাদের কমিটির সিদ্ধান্ত। খেলা জয় পরাজয় একটি খেলার একটি অংশ। হ্যাঁ, তারেকের প্রাইজটা দিয়ে দেন।